বন্ধুরা, আমি এসেছি radhamohonpur, paschim medinipur radhamohonpur বলে একটা গ্রামে। এখানে দাদা কি সুন্দর সেট আপ করে biofloc করছে, আপনারা দেখুন। হুম, সব ওই কত হাজার লিটারের ট্যাঙ্ক দাদা আপনার?
দশ হাজার লিটার।
দাদা আপনার নাম?
Prasanta Nandi.
আচ্ছা, কতদিন ধরে করছেন?
আমি চার মাস হলো, চার মাস এখনো হয়নি, একটু বাকি আছে।
চার মাস হলো। আচ্ছা, এই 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 ট্যাঙ্কটাতে কি আছে?
এতে গুলশা আছে, গুলশা ট্যাংরা।
এটা জল আপনার পরিষ্কার, তো কিভাবে আপনি করছেন?
আমি ওই মানে প্রতিদিন জল কিছুটা বের করে দিই আর কিছুটা দিই।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি বটম ক্লিন করছেন,
ধরুন দশ হাজার, হ্যাঁ বটম ক্লিন, প্রায় ওই দশ হাজার লিটারে এক হাজার লিটার বের করি।
মানে প্রোবায়োটিক প্রোবায়োটিক ছাড়াই আপনি করছেন, আর এতে ভালো রেজাল্টও পাচ্ছেন, আর কালারও খুব ভালো হচ্ছে।
খুব ভালো রেজাল্ট, কালারটা ভালো, টেস্ট ভালো।
আচ্ছা, ওই দিকটা ওইটাই কি করছেন?
কোনটায়? এটাও গুলশা ট্যাংরা আছে, এটাও গুলশা ট্যাংরা আছে,
আচ্ছা, মানে এটাও গুলশা ট্যাংরা আছে বন্ধু, আর এটাতেও গুলশা ট্যাংরা আছে।
গুলশা ট্যাংরা আছে।
মানে কত হাজার ছেড়েছেন দুটোতে?
দুটোতে প্রায় আট হাজার আছে।
আট হাজার মাছ আছে। আর কত সাইজের ছেড়েছিলেন, এখন কীরকম হয়েছে?
আমি দু হাজার লাইনে ছেড়েছিলাম, এখন ওই তিন গ্রাম করে হয়েছে এক একটা, তিন গ্রাম সাড়ে তিন গ্রাম, প্রায় এক মাস চার দিন হয়ে গেল, চার পাঁচ দিন।
হুম, আচ্ছা, খুব সুন্দর রেজাল্ট হয়েছে। আর ই বলছি, এই তো খাবার দিয়েছে দাদা, খাবার দিয়েছে, এখনো মাছ সেরকম উঠছে না, এদের খাবার টাইমটা এখনো হয়নি বলে মাছগুলো সেরকম উঠছে না।
না, এরা খাওয়ার, এরা মা কেউ থাকলে এরা উঠবে না,
আর ট্যাংরা একটু, ওই জন্য দাদা বলছে যে আমি একটু সন্ধ্যের পরে আমি খাবারটা দেই, তো সেই জন্য বন্ধু দেখাতে পারছি না ট্যাংরাটা।
খুব সন্ধ্যার পর খায়।
আর যদি পারা যায়, দাদা যদি পারে একটু জাল মেরে তুলে দেখাবে। আর এইটাতে কি ছেড়েছেন দাদা?
এটাতে আছে আপনার আমুর কাপ, আমুর কাপ।
এটা আমুর আছে।
হ্যাঁ,
আচ্ছা, কত ছোট ছেড়েছিলেন আর কেমন হয়েছে সাইজ, কত দিনে হয়েছে?
আমি এটা ষোলোশো লাইন ছেড়েছিলাম, এই ছ সাত দিন হয়েছে
হুম, আচ্ছা, মানে এখন কি কত লাইন আসছে মনে হচ্ছে?
মোটামুটি। কালকে দেখলাম হাজার লাইন চলে এসেছে প্রায়।
হাজার লাইনে চলে এসছে।
তো ছ সাত দিনে একটু বাড়ে, প্রথমটা তো বাড়বে।
হ্যাঁ, না দারুণ। আপনারা দেখুন বন্ধুরা, জল দেখুন, একদম ক্রিস্টাল ক্লিন জল, কোনো অ্যামোনিয়া নেই, কিচ্ছু নেই, একদম সুন্দরভাবে কালচার হচ্ছে। আর কালচারের যে রেজাল্ট, এগুলো যেমন ছোটো মাছ ছাড়া আছে, আপনারা দেখুন এতে দাদার আছে ভিয়েতনাম কই, সত্তর গ্রাম আশি গ্রাম সাইজের ভিয়েতনাম কই, কোনো স্ল্যাজ নেই, কোনো ফ্লক নেই, কিছু নেই, বটম ক্লিন পদ্ধতিতে দাদা করছেন। মোটামুটি ভালোই প্রোডাকশান দাদার হচ্ছে। দাদা এতে আপনি কত হাজার ছেড়েছিলেন, কত মাছ আছে?
এতে পাঁচ হাজার ছেড়েছিলাম, এখন মাছ হাজার দিয়ে গাছে বিক্রি করে দিয়েছি।
হুম, আচ্ছা, আপনাদের এখানে আপনাদের এখানে মার্কেটের প্রাইস
বড় সাইজটা বিক্রি করেছি ওই দুশো থেকে দুশো কুড়ি,
দুশো কুড়ি। মোটামুটি মার্কেটে যখন নিয়ে যাচ্ছেন কত করে নিয়ে যাচ্ছেন?
বেশি নয়, কুড়ি কিলো থেকে পঁচিশ কিলোর ভিতর।
আচ্ছা, বেশি নিয়ে গেলেই ডিমান্ডটা ইয়ে হয়ে যাবে, আর বিক্রি হবে না।
হ্যাঁ, বেশি নিয়ে গেলে এখানে বিক্রি হবে না।
হ্যাঁ, মোটামুটি এইভাবে যদি দেওয়া যায় তাহলে লোকাল। আর এর মাছের কালারটাও খুব সুন্দর। দাদার তো জাল দিয়ে পুরো একদম সেট আপটা পুরো ঘেরা তো, মানে যেখানে হট করে জাল মেরে তোলাটাও সম্ভব, সব জাল ফাল খুলতে হবে। তো দেখুন মাছগুলো কি সুন্দর লাফাচ্ছে, আর কালার খুব সুন্দর, মানে একদম দেশি কইয়ের মতো কালার। আপনার খুব ভালো করে নজর করুন দাদা, একটু যদি ধরতে পারেন ধরুন তো।
ধরা তো যাবে না, এতে খাবার দিলে হয়তো উঠবে, আমি খাবারটা দিচ্ছি।
হ্যাঁ নিয়ে আসুন। খুব ভালো করে খেয়াল করুন যে মাছ জল দেখুন। দেখুন বন্ধুরা, বটম ক্লিন, মানে উনি biofloc tank আগে প্রথমে biofloc করেছিলেন, এখন উনি একটাই প্রসেস ধরছেন যে একদম টোটাল আমি জলটা ঢোকাবো আর জলটা বের করে দেবো। ওই সামথিং ওনার আট হাজার লিটার করে এই ট্যাঙ্কগুলো, আট হাজার লিটার ট্যাঙ্কে উনি জলটা মোটামুটি সারাদিনে হয়তো হাজার লিটার করে জল উনি নতুন জল দিয়ে আবার পুরানো জল কিছুটা বের করে দেন। হ্যাঁ, এই এইটা দাদা একটু দেখান তো, দেশি কইটা দেখি। আমুর কাপে উনি খাবার দিয়েছেন, দেখি আমুর কাপ উঠে কিনা।
সাইডে সরতে হবে, নাহলে ওরা উঠবে না।
আচ্ছা আমি সরে যাচ্ছি, একটু বাদে এসে দেখি ওরা খাচ্ছে কিনা। এটা দেখুন দাদা, পুরো দেশি কই আছে একদম।
এটাই দেখুন, এটা গোটা গোটা যা লাফাবে না এটা, উফ, এটা মাথা খারাপ করে দেবে।
এই দেখুন একদম পিওর দেশি কই আছে এই ট্যাঙ্কে। দাদা এটা কম আসলো,
এটা সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস হয়ে গেছে,
তিন মাস সাড়ে তিন মাস হয়েছে। এর হাইয়েস্ট ওজন কত হয়েছে? মোটামুটি
আশি গ্রাম হয়ে গেছে।
আশি গ্রাম হাইয়েস্ট ওজন হয়েছে। তাহলে চিন্তা করুন যে দেশি কই আমার এখানে এই দাদা যে অঞ্চলে থাকে এখানে মোটামুটি সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা এর কিলো আছে। অনেকেই বলে যে দেশি কই বাড়ে না, দেশি কই বাড়ে না বায়োফ্লকে। এই দেখুন উনি তো biofloc প্রথমে করেছিলেন, তারপরে একটু প্রবলেম হতে অ্যামোনিয়া ফ্যামোনিয়া আনতেন, উনি টোটালি জলটাকে আউটলেট করে আর কিছুটা জল অ্যাড করে দেন সাবমার্সিবলের জল। এখানে মোটামুটি উনি সারাদিনে তাহলে আপনি কি চেক আপ করেন?
শুধু অ্যামোনিয়াটা মাঝে মধ্যে চেক আপ করি, আর টিডিএসটা করি।
হ্যাঁ,
কারণ টিডিএস করি আর পিএইচও করি এই কারণের জন্য, আমার যেহেতু ডিও লেভেলটা যদি বেড়ে যায়, পিএইচটা অনেক সময় বেড়ে যায়, তো ডিও লেভেল বেড়ে গেলেই পিএইচ বেড়ে যাবে, সেই জন্য আমি ডিও লেভেলটাকে কন্ট্রোল করার জন্য পিএইচটাকে মাপি রোজ, ওইটা মাপি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রোজ ওটা মাপেন। আচ্ছা, মোটামুটি এতে তো অ্যামোনিয়া সেরকম হওয়ার কোনো চান্স নেই।
হুম, অ্যামোনিয়া নেই, অ্যামোনিয়া একবারে পয়েন্ট ফাইভ পর্যন্ত হাইয়েস্ট ওঠে, এর বেশি ওঠে না।
হুম, হ্যাঁ, আর ওটা ওটা কোনো চিন্তার ব্যাপার নেই কয়ে।
না,
হ্যাঁ, মোটামুটি দেখুন বন্ধুরা যে বটম ক্লিন কত সুন্দরভাবে উনি করছেন এবং মাছগুলোর কালার, মানে উনি যেভাবে দেখেছেন তো পুরো নেট দিয়ে একদম সাইডে দড়ি দিয়ে বেঁধে দিয়েছেন, যেহেতু ওনার তো কোনো সেট আপের মধ্যে নেই, পুরো ফাঁকা জায়গার মধ্যে আছে, পুরোটাই ফাঁকা জায়গার মধ্যে, উনি ওই জন্য সেফটি করে পুরো ঘিরে রেখে দিয়েছেন। আর মাছগুলো এই যে লাফাচ্ছে দেখুন, মানে সেফটির জন্য, না হলে হয়তো জাল মেরে আপনাদেরকে মাছটা তুলে দেখাতে পারতাম। তো মাছটা একটু আপনারা দেখে নিন, যদি কোনো সময় যদি সুযোগ হয় আপনাদেরকে মাছ বিক্রির সময়, তাহলে এটার আপডেট দেবো, মাছের কালারগুলো আপনাদেরকে দেখাবো। হুম, মাছগুলো এত সুন্দর হয়েছে না, মানে আপনি কল্পনা করতে পারবেন না। উনি আগেও আমাকে বলেছিল যে দাদা এরকম এরকম হচ্ছে, আমি আজ সময় পেয়ে ওনার কাছে এলাম।
এটাই দেখানো যাচ্ছে না, কারণ
তো আমুরটা আপনাদেরকে দেখাতে পাচ্ছেন না উনি, কেন আমুরটা উঠছে না। আমুর কত হাজার আমুর আছে এতে?
এটাই আছে চার হাজার আছে এইটুকুতে, মানে এটা জাস্ট এটা আপনার সাড়ে তিন হাজার
চার হাজার আমুর আছে। আচ্ছা, এটা কত হাজার লিটার জল? সাড়ে তিন হাজার লিটারের এই জল। আর উনি হ্যাচিং করার জন্য ওই চৌবাচ্চাটা করেছেন, ওটা নিচ থেকে সিস্টেম করা আছে, জলটা পুরো ঘোরে, ওটা হ্যাচিং করে ওই ট্যাঙ্কটা বানিয়েছে হ্যাচিং করার জন্য। তাতে উনি ট্যাংরা ছেড়েছেন, আর ওইটাতে আপনার ওই ওটাতেও ট্যাংরা ছেড়েছেন।
গুলশাটা মতো।
আর ওইখানে আছে পুকুরের তেলাপিয়ার বাচ্চা, ওই তেলাপিয়ার বাচ্চা কিছু এনে একদম ছোট ছোট বাচ্চা ওই ছোট চৌবাচ্চার মধ্যে আছে পুকুরের তেলাপিয়ার বাচ্চা। তো উনি দেখতে চাচ্ছেন যে রেজাল্টটা কি হয় দেখতে চাচ্ছেন। তো বন্ধুরা এই হচ্ছে দাদা, মোটামুটি খুব সুন্দর লাগলো আপনার এখানে।
ওই দেখুন
ওই যে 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 এই যে খাচ্ছে দেখুন, এই যে আমুর মাছ, ওই এই এত দেরি করে উঠলো। এগুলো সব মোটামুটি হাজার লাইনে চলে এসছে। মোটামুটি এটা কত দু হাজার আড়াই হাজার লাইনে ছেড়েছিলেন তাই তো?
এটা না আঠেরোশো লাইন ছেড়েছে না, এই ছ ছ দিন হচ্ছে আজকে।
আচ্ছা, ছ দিন হয়েছে আঠেরোশো লাইন ছেড়েছেন, এখন প্রায় হাজার লাইনে চলে এসছে আমুর মাছটা। ফ্রেশ জলে আছে, কোনো অ্যামোনিয়ার চিন্তা নেই। যদি এইভাবে চলে আমুরটা, আপনাদেরকে একটা কথা বলি, যদি অ্যামোনিয়া বেশি হয়ে যায় এই আমুর মাছ বা কার্প জাতীয় মাছে, তাহলে কিন্তু আমুর মাছটা বাড়ে না, আর প্লাস হচ্ছে আমুর মাছটা বেঁকে যায়, মানে শীত দাঁড়াটা বেঁকে যায়। তো সেই ক্ষেত্রে দাদা যেহেতু এটা বটম ক্লিন প্রসেসের মধ্যে আছে, তো মাছটা মোটামুটি ভালোই বৃদ্ধি হচ্ছে। আর পরে আপনাদেরকে অবশ্যই দেখাবো, আপনারা এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেশি কইয়ের রেজাল্ট প্লাস হচ্ছে আমুরটা কিভাবে বাড়ছে, এটা অবশ্যই আপনাদেরকে পরের ভিডিওতে আমি দেখাবো দাদার কি রেজাল্টটা হলো। তো দাদা মোটামুটি আপনার এই সেট আপ যা দেখলাম, আপনার কি এয়ার পাম্প আছে?
আমি এই পুকুরগুলো, আমার দুটো এয়ার পাম্প আছে, একটা এসিও আর আরেকটা হচ্ছে ওই ইয়ে এই LP hundred.
আচ্ছা, মানে এসিও জিরো জিরো এইট নাকি, আর একটা এলপি হান্ড্রেড। আচ্ছা, এই এই সেট আপ দাদার মোটামুটি কীরকম খরচা হয়েছে আপনার এই সেট আপটা করতে?
এই সেট আপটা করতে
আর দাদার আউটলেটটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দাদা আউটলেটে প্রচুর টাকা খরচা করেছে।
থেকে দেখা দেখতে হবে।
আউটলেটে মোটা তিন ইঞ্চি পাইপে কত বড় ভাল্ব বসিয়ে, মানে অনেক টাকা খরচা হয় এই আউটলেট পাইপ করলে। হুম, যেগুলো বাড়ির ড্রেন পাইপ তাতে করলে একটু খরচা কম হয়, কিন্তু এই আউটলেট পাইপ মানে খুব মোটা পাইপ দিয়ে উনি করেছেন।
আপনি ফুল ফুল এইখানে আসুন, এইখান থেকে তুলতে পারবেন, ফুলটা উঠবে
হুম, তো এতে খরচাটা অনেক বেশি। এক একটা ভাল্ব দেখেছেন কত বড়, মানে মোটামুটি ট্যাঙ্কে জল খুললে পাঁচ দশ মিনিটের মধ্যে জল খালি হয়ে যাবে। তো এইভাবে দাদা করেছে সেট আপটা সুন্দর, চারধারে মোটামুটি বাড়ির উঠানেই। হ্যাঁ আচ্ছা, একদম গ্রিন হাউস দিয়ে সুন্দর হয়েছে।
গ্রিন হাউস দিয়ে
আচ্ছা দাদা, কীরকম মোটামুটি খরচা পড়েছে আপনার? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছোটোটা নিয়ে সাতটা ট্যাঙ্ক, হ্যাঁ ছটা ট্যাঙ্ক, ছটা ট্যাঙ্কে মোটামুটি কীরকম খরচা হয়েছে?
ছটা ট্যাঙ্ক। আমার ওই পাম্প টাম, এটা নতুন পাম্প বসিয়েছি, পাম্প টাম নিয়ে টোটাল ওই এক লাখ আশি টাশি খরচা পড়েছে
হুম, এক লাখ আশি খরচা হয়েছে।
পাম্প নিয়ে।
দাদার এই যে একটা ছোট পুকুর, এটাকেও মোটামুটি সংস্কার করে দাদা এটাকে নতুনভাবে কিছু একটা করতে চাচ্ছেন এখানে। আর দাদার এখানেও একটা বড় পুকুর আছে, দেখুন একদম বাঁধানো পুকুর আছে। এটা হচ্ছে দাদা রুই, কাতলা, মৃগেল এইগুলো চাষ করেন। হুম, এই বড় পুকুরটায় রুই, কাতলা, মৃগেল এইগুলো চাষ করেন। মোটামুটি পুকুরের জলও সুন্দর আছে। দাদা মোটামুটি খুব ভালোভাবে মাছ চাষ করছে। তো দাদা যদি আপনাদের কোনো জানার থাকে তাহলে দাদাকে অবশ্যই আপনারা ফোন করবেন, আর ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে পরে দাদার যা যা হচ্ছে, মানে যা রেজাল্ট, দেশি কইটা কীরকম হচ্ছে বা অন্যান্য, সেইটা আপনাদের কাছে চলে আসবে অটোমেটিক। বন্ধুরা আজ রাখি, নমস্কার।